আসসালামু আলাইকুম ভিউয়ার, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে দই কাতলা। তো চলুন বানানো যাক। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share and subscribe করে রাখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে বানানো যাক দই কাতলা, আমি যেভাবে বানাই আমার স্টাইলে। তো আসুন বানানো যাক। তো প্রথমে কড়াই তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটাকে আমি আগে থেকেই লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেটাকে তেলে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে, এবার তুলে নিচ্ছি। তারপরে মিক্সার মেশিনে জারেতে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু অল্প করে ধনে পাতা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে সে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজের মশলাটা দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটাও দিয়ে দেবো 1 চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এখানে কিছু গরম মানে গোটা, সরি গোটা নয়, গুঁড়ো মশলা দেবো। অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু, অল্প করে জিরে গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো। তো মশলাটা ওইদিকে হচ্ছে, এদিকে মিক্সার মেশিনে জারটাতে আবার 10-12টা কাজু বাদাম আর 2 চা চামচ টক দই দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা এখানে অ্যাড করে দেবো। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না মশলাটা পুরো তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আর আপনারা খেয়াল করেছিলেন এর আগে আমি লবণ দিইনি, তো এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এখানে অল্প করে পানি দিয়ে দেবো। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গেলে তখন এতে মাছ দিয়ে দেবো। মাছগুলো দেবার পর একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো।
প্রায় 10 মিনিট পর আমি ফ্লেমটাকে লো রেখেছিলাম, আস্তে করে দিয়েছিলাম। তো 10 মিনিট পর আমাদের মাছের দই কাতলাটা হয়ে গেছে। তো আমাদের রেসিপিটা হয়ে গেছে, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।